স্বাগতম সবাইকে। আজকে আমরা matrix এর <clears throat> গুণ সম্পর্কে আলোচনা করব। তো matrix এর গুণগুলো করতে গিয়ে আমাদের অনেকটা টাইম লেগে যাচ্ছে বা অনেক সময় মিস্টেক হয়ে যাচ্ছে। তো আমরা আজকে দেখব কোন উপায়গুলোতে matrix এর গুণগুলো করলে ভুল হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। সো matrix গুণের তিনটা পদ্ধতি আজকে আমরা তোমাদের সাথে আলোচনা করব। তার মধ্যে তিন নম্বর পদ্ধতিটা অনেক বেশি ইজিয়েস্ট এবং নির্ভুল পদ্ধতি বলা যেতে পারে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখবা। প্রথম যে পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করতেছি সেটা হচ্ছে সচরাচর আমাদের বইগুলোতে এভাবেই এক্সপ্লেইন করা আছে এবং আমরা সবাই এভাবেই করার চেষ্টা করি। এবং এভাবে করতে গেলে ম্যাথ হবে এমন হবে না এমনটা না, ম্যাথ হবে, তবে ভুল হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। পদ্ধতিটা হচ্ছে কি যে এইগুলোকে আমরা কি বলি, সারি বলি, সারি, আর এগুলোকে আমরা বলি কি কলাম, ঠিক আছে? সো প্রথম যে পদ্ধতি সেটা হচ্ছে কি যে প্রথম সারির সাথে প্রথম কলামটা গুণ হবে, আবার প্রথম সারির সাথে দ্বিতীয় কলামটা গুণ হবে, এরকম নিয়মটা ছিল। এরপর হচ্ছে দ্বিতীয় সারির সাথে প্রথম কলাম গুণ হবে, এরপর হচ্ছে দ্বিতীয় সারির সাথে দ্বিতীয় কলামটা আবার গুণ হবে। এরকম ওই পাশে যতগুলো কলাম থাকবে প্রত্যেকটা কলামের সাথে এই পাশের একটা একটা সারি গুণ হবে। তো এই ম্যাথটা আমরা টু ইন্টু টু একটা matrix, এটা হচ্ছে আমরা সচরাচর বইয়ে যে নিয়মটা দেওয়া আছে ওই নিয়মের সাহায্য করার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে এটা হচ্ছে আমাদের সারি, এটা হচ্ছে আমাদের সারি অ্যান্ড এগুলো হচ্ছে আমাদের কলাম, ঠিক আছে? তো এক্ষেত্রে গুণের নিয়মটা হচ্ছে কি যে এই পাশের সারির সাথে ওই পাশের কলামটা গুণ করতে হবে। I mean প্রথমটার সারির সাথে দ্বিতীয়টার প্রথম কলাম, প্রথমটার সারির সাথে দ্বিতীয়টার দ্বিতীয় কলাম, এভাবে করে। সো আমি একটু দেখাই তোমাকে। প্রথম সারিটাকে ধরবো, প্রথম সারির প্রথমটা হচ্ছে ওয়ান, তো এই ওয়ানটা এখন এই ওয়ানের সাথে গুণ হবে, অর্থাৎ ওয়ান ইন্টু ওয়ান, তারপর মাঝখানে একটা যোগ চিহ্ন দিয়ে এবার এই টু এর সাথে গুণ হবে এই থ্রি, তাহলে টু ইন্টু থ্রি। তাহলে প্রথম সারি প্রথম কলাম গুণ শেষ। এবার প্রথম সারির সাথে দ্বিতীয় কলামটা গুণ করতে হবে। তাহলে এখানে আছে ওয়ান, এই ওয়ানের সাথে গুণ হবে টু, তাহলে ওয়ান ইন্টু টু প্লাস এখানে আছে টু, এখানে আছে থ্রি, তাহলে টু ইন্টু থ্রি, ওকে। এরপরে আবার প্রথম কলামের প্রথম সারির কাজটা শেষ আমাদের। এবার হচ্ছে আমরা দ্বিতীয় সারিতে চলে যাচ্ছি। সো দ্বিতীয় সারিতে এখানে আছে তিন, তো তিনের সাথে এখানে এক গুণ হবে, তাহলে থ্রি ইন্টু ওয়ান প্লাস এবার চার, চার নাম্বারের সাথে এই তিনের গুণ হবে ফোর ইন্টু থ্রি। আচ্ছা, তাহলে প্রথম কলামের সাথে কাজ শেষ, এবার দ্বিতীয় কলামের সাথে কাজ, তাহলে থ্রি ইন্টু টু আর এটা হবে ফোর ইন্টু থ্রি। সো আমরা যদি একটু হিসাব নিকাশ করি আমাদের অ্যান্সারটা কত আসতেছে, আমরা দেখতেছি এক, এখানে আসতেছে ছয়, সাত আসতেছে, সাত আসতেছে, এখানে আসতেছে দুই আর হচ্ছে ছয়, তাহলে হচ্ছে আট আসতেছে। আর এখানে আসতেছে তিন একে তিন অ্যান্ড হচ্ছে বারো, সো পনেরো আসবে। এখানে আসবে তিন দুগুণে ছয়, তিন চারে বারো, সো এখানে আসবে আঠারো। সো এটা হচ্ছে আমাদের প্রচলিত নিয়মে আমাদের অ্যান্সারটা আমরা বের করলাম। এবার আমরা প্রসেস টু এবং থ্রিতে এই অঙ্কটাকে কীভাবে করা যায় সেটা দেখব। টুতে আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে যে সারি আছে তাহলে সারিটাকে এখানে লিখি, প্রথম সারি হচ্ছে ওয়ান কমা টু, এখানে লিখবো দ্বিতীয় সারি, তাহলে দ্বিতীয় সারি কত আছে থ্রি ইন্টু ফোর। আর দ্বিতীয় matrix এর যে কলামগুলো আছে ওই কলামগুলোকে আমরা এভাবে লিখব। তাহলে এখানে দেখো এই কলামটা কত ওয়ান থ্রি, তাহলে ওয়ান কমা থ্রি লিখলাম, আর এখানে কলামটা আছে কত টু কমা থ্রি, দেন এখানে টু কমা থ্রি লিখলাম। ওকে, আচ্ছা এখন আমরা যেটা করব যে ওয়ানের সাথে ওয়ান গুণ করলাম ওয়ান, টু এর সাথে থ্রি গুণ করলাম, তাহলে তিন দুগুণে ছয়, মাঝখানে একটা যোগ চিহ্ন দিব। এরপরে এই ওয়ানের সাথে টু গুণ করব, দুই একে দুই, তারপর দুইয়ের সাথে তিন গুণ করব, তিন দুগুণে ছয়, মাঝখানে একটা যোগ চিহ্ন দিব। একইভাবে এটাকেও আমরা এই কলামগুলোর সাথে গুণ করব। তাহলে তিনের সাথে এক গুণ করলে হবে তিন, চারের সাথে তিন গুণ করলে হবে তিন চারে বারো, এরপর তিনের সাথে দুই গুণ করলে হবে কত তিন দুগুণে ছয় প্লাস তিন চারে বারো। সো হিসাব নিকাশ করলে আমরা কিন্তু পাচ্ছি এখানে seven, eight, fifteen and eighteen. তো আগের অঙ্কটার উত্তর কিন্তু এটা ছিল, তো তুলনামূলকভাবে আগেরটার থেকে এটা একটু ইজিভাবে আমরা করতে পারছি। ওকে, আমরা প্রসেস থ্রিতে করব। তো প্রসেস থ্রি শুরু করার আগে কিছু কথাবার্তা বলে নিই। প্রসেস থ্রি অ্যাকচুয়ালি কী? প্রসেস থ্রি হচ্ছে আমাদের matrix এর মাত্রা যদি দুই হয় তাহলে আমরা কলামগুলোকে দুইবার রিপিট করব, আর যদি হচ্ছে থ্রি ইন্টু থ্রি মাত্রার হয় তখন হচ্ছে আমরা কলামগুলোকে তিনবার করে রিপিট করব। তো যেহেতু আমাদের এখানে মাত্রা হচ্ছে টু ইন্টু টু, তাহলে আমরা দেখো এখানে কলাম কত ওয়ান থ্রি, তাহলে এই যে ওয়ান থ্রি ওয়ান থ্রি দুইবার রিপিট করলাম উপর নিচে। সেম এই কলামটাকেও আমাকে দুইবার রিপিট করতে হবে, টু থ্রি টু থ্রি, ঠিক আছে। এবার এখানে দেখো সারিগুলোকে জাস্ট এখানে বসাই দিব। প্রথম সারির ভুক্তিটা কত ওয়ান, তাহলে এটার সাথে ওয়ান গুণ হবে, প্লাস এটা কত টু, টু বসাই দিলাম। সেম এটাকে আবার এখানে বসাই দিব ওয়ান প্লাস এটা কত টু বসাই দিলাম, তাহলে প্রথম সারি বসাই দিলাম। এবার দ্বিতীয় সারিতে দ্বিতীয় সারিটা বসাবো, এটা কত আছে থ্রি, তাহলে থ্রি প্লাস এটা কত ফোর, এরপর এখানে বসবে থ্রি প্লাস এখানে কত ফোর। সো আমরা যদি হিসাব নিকাশ করি তাহলে এখানে উপরে আসতেছে তিন দুগুণে ছয় আর একে সাত, এরপর আসতেছে হচ্ছে আমাদের তিন, তিন চারে বারো একে পনেরো, তারপর আসতেছে দুই অ্যান্ড ছয়, এটা আসতেছে আমাদের আট, তারপর হচ্ছে তিন দুগুণে ছয়, তিন চারে বারো, এটা হচ্ছে আঠারো। হুবহু আমাদের আগের যে উত্তর ছিল সে উত্তরের সাথে মিলে গেছে। তো তিনটা পদ্ধতি আমরা দেখলাম, তোমাদের কাছে যেইটা ইজি লাগে তোমরা সেটা দিয়েই করবা। আচ্ছা, আমরা থ্রি ইন্টু থ্রি matrix এর গুণ দেখব, ওই তিনটা পদ্ধতি ফলো করে কীভাবে করা যায়।
তো ফার্স্টে হচ্ছে আমরা নর্মাল পদ্ধতিতে করব, অর্থাৎ আমাদের প্রসেস ওয়ান, পি ওয়ান। তো প্রসেস ওয়ানে কী করতে হবে, সারিগুলোকে কলামের সাথে গুণ করতে হবে। তাহলে প্রথম সারিকে তিনটা কলাম আছে, তিনটা কলামের সাথে গুণ করতে হবে। দ্বিতীয় সারিকেও তিনটা কলামের সাথে গুণ করতে হবে, তৃতীয় সারিকেও তিনটা কলামের সাথে গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণটা করি, সো আমরা লিখতে পারি এক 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 এক, দুইয়ের সাথে এটা গুণ হবে চার দুগুণে আট, তিনের সাথে গুণ হবে এটা তিন তিরিকে নয়। তারপর প্রথম সারি দ্বিতীয় কলামের সাথে গুণ হবে, তাহলে এক দুই একে দুই প্লাস পাঁচ দুগুণে দশ, তারপর হচ্ছে তিন আর দুই গুণ হবে তিন দুগুণে ছয়। এবার প্রথম সারি তৃতীয় কলামের সাথে গুণ হবে, তাহলে তিন একে তিন প্লাস দুই একে দুই প্লাস তিন একে তিন। ঠিক একইভাবে এবার দ্বিতীয় সারিটাকে গুণ করব, তাহলে দ্বিতীয় সারি গুণ করব প্রথম কলামের সাথে, চার একে চার প্লাস চার পাঁচে বিশ প্লাস তিন একে তিন। এবার দ্বিতীয় কলামের সাথে গুণ, চার দুগুণে চার দুগুণে আট প্লাস পাঁচ পাঁচে পঁচিশ প্লাস সরি দুই একে দুই। এবার দ্বিতীয় সারি তৃতীয় কলামের সাথে গুণ হবে, তিন চারে বারো প্লাস পাঁচ একে পাঁচ এক একে এক। একইভাবে এটার কাজ শেষ। এবার হচ্ছে তৃতীয় সারিকে গুণ করতে হবে, তাহলে তিন একে তিন, চার দুগুণে আট, তিন একে আবারও তিন, তারপর হচ্ছে তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, তারপর হলো তিন তিরিকে নয়, দুই একে দুই, এক একে এক। সো আমাদের গুণ করা শেষ। এটা হচ্ছে প্রচলিত নিয়মে করলাম, একটু হিসাব নিকাশ করি কত হয়, আট নয় ষোলো, এটা হবে সতেরো, অ্যান্ড এটা হচ্ছে চার, টোয়েন্টি সেভেন আসবে এখানে, তারপর এখানে আসবে হচ্ছে আমাদের ছয়, আট ছয় চোদ্দো আসবে, তারপরে এখানে আসবে ষোলো দিয়ে আঠারো, দেন এখানে আসবে পঁচিশ আর আট তেত্রিশ, থার্টি ফাইভ, তারপরে এখানে আসবে হচ্ছে আমাদের আঠারো, এখানে আসবে হচ্ছে ছয় দুই আট, এখানে আসবে হচ্ছে সতেরো একে আঠারো, দেন নয় দুই এগারো এক তেরো, সরি বারো। সো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এবার আমরা প্রসেস টু এর মাধ্যমে এই অঙ্কটা করার চেষ্টা করব। তো এখানে একটা ইরোর ফাইন্ড আউট হয়েছে, এটা হচ্ছে আট নয় সতেরো, সতেরো একে আঠারো হবে এটা। আচ্ছা, সো এখন হচ্ছে আমরা প্রসেস টু এর মাধ্যমে এই ম্যাথটা করার চেষ্টা করি। সো প্রসেস টুতে আমরা হচ্ছে সারিগুলোকে এই বরাবর লিখব one two three four five one three two one, এবং কলামগুলো হচ্ছে আমরা এখানে লিখব।
One four three two five two three one three sorry three one one. তাহলে সারিগুলোকে বাম পাশে লিখলাম আর কলামগুলোকে হচ্ছে আমরা উপরে লিখে ফেললাম। তো এখন হচ্ছে আমরা কি করব, ক্রস মানে এটার সাথে এটা গুণ করবো, শুধু এটার সাথে একবার এটা গুণ, এটার সাথে এটা গুণ, তারপর এটার সাথে এটা গুণ, সেম এভাবে চলতে থাকবে। একের সাথে এক, এক একে এক প্লাস চার দুগুণে আট, তিন তিরিকে নয়, এটার সাথে এটা গুণ হবে দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, তারপর হচ্ছে তিন দুগুণে ছয়, তিন একে তিন প্লাস দুই একে দুই প্লাস তিন একে তিন, এরপরে চার একে চার, চার পাঁচে বিশ, তিন একে তিন, এবার এটার সাথে এটা চার দুগুণে আট প্লাস পাঁচ পাঁচে পঁচিশ প্লাস দুই একে দুই, দেন তিন চারে বারো, পাঁচ একে পাঁচ, এক একে এক, তিন একে তিন, চার দুগুণে আট, তিন একে তিন, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, তিন তিরিকে নয়, দুই একে দুই, এক একে এক। সো আমরা যদি গুণ করি, গুণ করলে আমরা পাচ্ছি, যোগ করি, যোগ করলে আমরা পাচ্ছি এটা আঠারো, তারপর এটা পাচ্ছি বিশ, টোয়েন্টি সেভেন, তারপর এটা পাচ্ছি হচ্ছে চোদ্দো, দেন এটা পাচ্ছি হচ্ছে আমরা আবারও আঠারো, তারপর পঁচিশ আট যোগ করলে পাবো থার্টি ফাইভ, দেন এটা পাবো আবারও আঠারো, তারপর এটা হচ্ছে আট, এটা হচ্ছে আমরা পাচ্ছি আঠারো, তারপর এটা পাচ্ছি আবারও বারো। তো আমরা হচ্ছে দ্বিতীয় প্রসেসেও করে দেখলাম যে একেবারে আগের অঙ্কটার মতোই অ্যান্সার আসতেছে। তো এবার আমরা হচ্ছে তিন নাম্বার পদ্ধতি অ্যাপ্লাই করে এই ম্যাথটাই করব। যেহেতু আমাদের এখানে এটা হচ্ছে থ্রি ইন্টু থ্রি মাত্রা মাত্রার একটা matrix, তো আমরা এখানে কলামগুলোকে তিনবার রিপিট করব। তো আমরা একটু ডান পাশে তাকাই, ডান পাশের কলামগুলোকে তিনবার রিপিট করতে হবে। তো one four three one four three one four three one four three, তারপর হচ্ছে এইটাকে two five two two five two two five two, এরপর হচ্ছে এই কলামটাকে three one one three one one three one one. So এবার আমরা কি করব, কলামগুলোকে মানে সারিগুলোকে জাস্ট বসাই দেব। তাহলে প্রথম সারিটাকে হচ্ছে প্রথম সারি বরাবর বসাবো, এক যোগ দুই যোগ তিন, তারপরে এই এখানে বসবে এক যোগ দুই যোগ তিন, আবার বসবে এখানে এক ইন্টু দুই, তারপর হচ্ছে তিন, ঠিক আছে। এবার দ্বিতীয় সারিটাকে দ্বিতীয় সারি বরাবর বসাই দাও, তাহলে কত আছে four five one four five one four five one, এগুলো মাঝখানে একটা ডট আছে। এরপর হচ্ছে তৃতীয় সারিটাকে তৃতীয় সারি বরাবর বসাও, three two one three two one three two one. ব্যাস আমাদের বসানো শেষ। এবার আমরা হচ্ছে ভ্যালু ক্যালকুলেট করব। তো আমরা দেখতেছি এক একে এক, চার দুগুণা আট, নয়, অ্যান্ড নয় আর নয় হচ্ছে আঠারো। সো ফার্স্ট ভ্যালু হচ্ছে আমাদের আঠারো। সেকেন্ড হচ্ছে চার, চার পাঁচে বিশ অ্যান্ড বেশ টোয়েন্টি সেভেন আসবে এটা। তারপরে এটা হচ্ছে তিন আট তিন, তাহলে তিন আট তিন এটা হবে চোদ্দো। দেন দুই দশ ছয়, এটা হচ্ছে আমাদের আবারও আঠারো আসতেছে। আট পঁচিশ দুই, আট পঁচিশ দুই, তার মানে এটা হচ্ছে থার্টি ফাইভ। তারপর হচ্ছে ছয় দশ দুই, আবারও আঠারো। তারপর হচ্ছে এটা তিন দুই তিন, সো আট, বারো পাঁচ এক, সো আমরা পাচ্ছি এটা আঠারো। নয় দুই এক, সো আবারও পাচ্ছি আমরা কত বারো। সো আমরা দেখতেছি হুবহু উত্তরটা মিলে গেছে। সো এই তিনটা পদ্ধতির মধ্যে আমি সাজেস্ট করবো এটা দিয়ে করলে অনেকটা টাইম কম লাগে, যদি তোমরা একটু বুঝে বুঝে প্র্যাকটিস করতে পারো। কেউ কারো কাছে দুই নাম্বার ইজি লাগতে পারে, কারো কাছে এক নাম্বার ইজি লাগতে পারে, কারো কাছে তিন নাম্বারটা ইজি লাগতে পারে। সো যার যেটা ইজি লাগে তোমরা সেটাই চুজ করবা। ধন্যবাদ সবাইকে।